পলিথিন ব্যাগ নিষিদ্ধকরণ সফল হোক, সফল হোক। সবাইকে আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের আপনাদের আমি ইমন বলছি। সবাইকে কেমন আছেন? পলিথিন 1 অক্টোবর থেকে পলিথিন বর্জ্য নিষিদ্ধকরণ করা হচ্ছে, কিন্তু এখনো পাটের ব্যাগ বাজারে না আসায় দ্রুত আইনি পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে না। কিন্তু ধীরে ধীরে আর কিছুদিনের মধ্যে আমরা পাটের ব্যাগ দেখতে পারবো। একটা কথাই বলেছিলেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি বলেছিলেন যে একটা 20 টাকাতে একটা পাটের ব্যাগ কিনে পকেটে রাখা আমারই কোনো ব্যাপার না। আর সুপার শপে আপনার ব্যাগ প্রয়োজন হলে আপনি নেবেন, ব্যাগ প্রয়োজন না হলে আপনি নেবেন না, আপনি বাড়ি থেকে ব্যাগ নিয়ে আসবেন, ব্যাগে রাখবেন, পকেটে রাখবেন এমন। আর পলিথিনের বিষয় এতে কুপ্রভাব সেটা আমরা সবাই জানি, আমার থেকে ভালো সবাই জানে। কৃষিকাজে এতে ওরা 150 বছর পর্যন্ত মাটিতে পচে না, তার কারণে কিন্তু কৃষিকাজে ব্যাহত হয়। কৃষি জমিতে প্রচুর পলি ব্যাগ পাওয়া যায়, পলিথিন পাওয়া যায়, যা পচে না, তা ফসলে নষ্ট এবং পানি বসে ড্রেনে পড়লে পানি প্রবাহে বাধা সৃষ্টি, তো বিভিন্ন কাজে আমরা পলিথিনের ব্যাপক ক্ষতি দেয় এবং বর্জ্য এই ধরনের পলিব্যাগের পরিবেশের ক্ষতির জন্যই এই বর্জ্য নিরসনের ক্ষেত্রে আমরা এতে পলিথিন ভাবে উদ্যোগ এবং পাটজাত পণ্য ব্যবহার করলে হবে কি, পাট শিল্পগুলো ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং পাটের গুণগত মান বাড়বে এবং পাট কলগুলো আবার সচল হয়ে উঠবে। এইভাবে করে করে পাট থেকে দেশে পরবর্তীতে বিদেশে হবে, রপ্তানি হবে। সাম্প্রতিতে পাটের বস্তার একটা পদক্ষেপ আগেই নেওয়া হয়েছিল, বাণিজ্যিক ক্ষেত্রে পাটের বস্তা ব্যবহার হবে। আস্তে আস্তে দেখা যায় পলিথিন নিয়ন্ত্রণে পাটের চাহিদা আরও বাড়বে এবং পাট কলগুলো আরও সোচ্চার হয়ে উঠবে এবং পাট এবং বৈদ্যুতিক এবং দেশীয় অর্থনীতিতে একটা বিরাট ভূমিকায় পালন করবে, এমনটাই আশা করি। তাই আমি দ্রুত জানাবো পাটের ব্যাগ দ্রুত আসুন এবং দ্রুত পলি ব্যাগ বর্জনে আমরা সোচ্চার হই। এই পর্যন্ত সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ। পরিবেশ রক্ষায় পলি ব্যাগ নিষিদ্ধকরণ। সবাইকে ধন্যবাদ।